পৃথিবীর সব সৌন্দর্য আমার মনে হয় প্রকৃতির মধ্যেই লুকিয়ে থাকে। খেয়াল করে দেখবেন, নামাজ পড়ার পর কিন্তু মানসিক শান্তি অনেক বেড়ে যায়। আপনারা যখন নিরিবিলি কোনো পরিবেশে হাঁটতে থাকবেন তখন নিজের মধ্যেই একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। তাছাড়া নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন। একটা কথা না বললেই নয়, আমাদের ক্যাম্পাসের রোডগুলো কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর। স্পেশালি প্রজাপতির যে রোডটা আছে, আপনার চারপাশে বিশাল বিশাল গাছ, আর গাছগুলোর নতুন নতুন পাতা হয় এক একটা সময়। আবার অনেক সময় দেখা যায় যে পাতাগুলো ঝরে যায়, তখন আবার অন্যরকম সৌন্দর্য। এখন যেহেতু আবার ছোট ছোট পাতা হয়েছে, বৃষ্টির সিজন, এখন আবার অন্যরকম লাগে দেখতে। আপনি গাছের মধ্যে দিয়ে হেঁটে গেলে বৃষ্টিটা কিন্তু কম লাগবে আপনার গায়ে। আমি এটা এই তো এই ভিডিও ফুটেজগুলো নেওয়ার সময় খেয়াল করেছি, হালকা হালকা আপনার গায়ে বৃষ্টি পড়বে, আবার পাতাগুলো বাতাসে দোল খাবে, দেখতে এত সুন্দর লাগে। আর এখন হচ্ছে কদম ফুল ফুটেছে। আপনারা একটু পরে কোনো ফুটেছে হয়তো বা দেখতে পাবেন যে আমি কদম ফুলের কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করব। চলেন আপনাদেরকে কদম ফুল দেখাই। যেটা আমি আগেই বললাম যে রাস্তা দিয়ে আপনি যখন হাঁটবেন আপনার পাশেই বিশাল বিশাল গাছ আপনি দেখতে পাবেন, মনে হবে যে আপনার উপরে ছাতার মতো দাঁড়িয়ে আছে। আজকের মতো এখানেই বিদায় নিলাম, নেক্সট ব্লগে দেখা হবে।